ওয়াও, দারুণ ফাটছে। ও আগেই ভয় পায়। এই তো চারিদিকটা ঘোরাচ্ছে না। Hello guys, welcome back to my YouTube channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর তোমাদের সকলকে জানাই দীপাবলির অনেক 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 শুভেচ্ছা। I hope তোমরা সবাই ভালো আছো, আর আমরা তো ভীষণই ভালো আছি। আর গাইজ আজ হচ্ছে কালী পুজো, সো আজকে কালী পুজোর ব্লগ তো করবোই। আর গাইজ এই জাস্ট রেডি হয়েছি কালী পুজোতে, মানে একটু বেরোবো বলে। আর আমাদের ক্লাবে তো পুজো হচ্ছেই, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। মানে গাইজ কালী পুজোর ব্লগটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। আর আমাদের এবছরে মোমবাতি প্রদীপ কিছুই জ্বালাতে পারবো না, সো সেগুলো আর জ্বালাইনি, তার জন্য আর সেরকম কোনো ব্লগ করা হয়নি সারাদিনে। আর এখন একেবারে রেডি হয়ে তোমাদের সামনে এসেছি। দেখো এই ইয়েলো কালার শাড়িটা আমি কিনেছিলাম নতুন, ভাবলাম এই শাড়িটা পরি, বাট শাড়িটা পরতে অনেক টাইম লেগে গেল আমার, আর এক পিন করেই পরেছি, ভালো লাগছে না শাড়ি পরতে। সো চলো বেশি বকবক করবো না, আমি বাইরে যাই। আর এখন 11:20 বাজে, আমার বর ওখান থেকে ফোন করছে। আমি এতক্ষণে রেডি হয়েছি, এতক্ষণ জামা কাপড় গোছগাছ করছিলাম। সো যাই হোক, চলো বেশি বকবক করবো না, দেখতে থাকো ব্লগটা। I hope তোমাদের ভালো লাগবে, আর অনেক কিছু দেখাবো তোমাদেরকে আজকে ব্লগে। কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর মানে অনেকক্ষণ ইয়ে করে রেডি হয়েছে। আর এই যে এই ব্লাউজটা পরেছি, এর সাথে এই শাড়িটা জানি মানাচ্ছে না, তবুও পরে চলো তোমরা দেখতে থাকো। টাটা, বাবার বাইরে গিয়ে দেখা হচ্ছে। বাই। আমি হাতে কিচ্ছু পরা হয়নি, এগুলো সব চেঞ্জ করতে হবে।
তো গাইজ সবার ফার্স্টে এলাম আমাদের ক্লাবে। দেখো বাড়ি থেকে বেরিয়ে এসে আর দেখছি এসে পুজো হচ্ছে, মাকে খুব সুন্দর লাগছে। তারপর এখানে একটু বসলাম, বসে টসে অজয়ের সঙ্গে আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। বরকে বলেছিলাম নিয়ে যেতে, বাট ওর সময় নেই, ও ক্লাবের এখানে আর কি পুজোর এখানে একটু টাইম দিচ্ছে। আর এখন যাচ্ছে দেখো সুজিতদের বাড়ির সামনে দিয়ে, কত সুন্দর সাজিয়েছে। আর এটা হচ্ছে শ্রীভূমিতে এই পুজোটা হয় ব্যায়াম ক্লাবের, তো এইটাও খুব সুন্দর করেছে ঠাকুরটা। তারপর দেখতে দেখতে একটু আশেপাশে ঘুরবো বলে বেরিয়ে পড়লাম আমাদের দক্ষিণদারির দিকে। তো অজয় নিয়ে যাচ্ছে আমাদেরকে ঘুরতে। আর এটা হচ্ছে আমাদের দক্ষিণদারির এই ঠাকুরটা খুবই বড়, খুব সুন্দর হয়েছে এই ঠাকুরটা। এখানে একটু আশেপাশে ঠাকুর দেখলাম। আর এবার এসছি আমরা হচ্ছে একদম মানে কি বলবো 17 নম্বর, এটা 17 নম্বর বলতে একদম উল্টোডাঙার সামনে, মানে বিধাননগর স্টেশনের কাছাকাছি এটা। তো এই কলকাতাতে আশেপাশে একটু ঠাকুর দেখে নিলাম ঘুরে ঘুরে। আর এই জায়গাটা খুবই সুন্দর সাজানো হয়েছিল। আর গাইজ আমি কিন্তু মানে কালী পুজোর ব্লগটা 3 দিনের ব্লগ একসঙ্গে জয়েন করে দিয়েছি, কারণ আমি 3 দিন অল্প অল্প করে ব্লগ করেছিলাম।
তো গাইজ এই একটু বাড়ি এলাম ঘুরে টুরে, আবার যাবো আমাদের পুজোর এখানে। আর এসছি একটু খেতে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর হচ্ছে আমাদের বাড়িতে সুজিতদার বাড়ি থেকে, মানে সুজিতদা মানে দমকল মন্ত্রী সুজিত বোস দাদার বাড়ি থেকে ভোগ এসছে, তো সেটাই আমরা এখন খাবো। তো চলো, আর সোনাই তো ভীষণ বদমাশি করছে, চলো দেখতে পাবে। এটা মা ভবতারিণীর প্রসাদ, মানে সুজিত বোস দাদার বাড়ির দুটো পাঠিয়েছে, তো এগুলো এখন খাবো সবাই মিলে, এই খাওয়া হবে। এই ছাদে এসেছি, দেখো একটু কি বলে, আমরা একটু বাজি ফাটাবো এখন সেই রাত।
ওরে বাবারে, আমার ফাটাতে ভয় লাগে না ওই।
গাইজ রাত 1:30 বাজে, আমরা একদম দুটো বেশি হবে অতক্ষণ বাজি ফাটিয়েছি আর অতক্ষণ ভিডিও করিনি, কারণ আমার ব্লগটা তাহলে অনেক বড় হয়ে যাবে। আর আজকে সুজিতদার বাড়িও আমি প্রত্যেক বছর যাই কালী পুজোতে, বাট আমাদের আগেই বলেছি অসুখ আছে, তার জন্য আমরা এবছরে আর সুজিতদার বাড়ি যাইনি। তো তাহলে তোমাদের সুজিতদার বাড়ির ভবতারিণী মাকেও দর্শন করাতাম, মানে ব্লগে তোমরা দেখতে পেতে খুব সুন্দর পুজো হয় সুজিতদার বাড়িতে, বাট আমি এবছরে যাইনি বলে তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। আর এই বাজি টাজি ফাটিয়ে ঘরে গিয়ে আমি আবার রিলস বানিয়েছি। আমি কিন্তু সেই দিন মানে কালী পুজোর দিন ঘুমিয়েছি রাত্রি 3টের পর, 3:30 বাজে, কারণ রিলস বানিয়েছি 2টো 2:30 অবধি আমি।
নে ধর।
তারপর গাইজ চলে এসেছি আমি মায়ের বাড়ি।
হাই করে দাও, হাই, একটুখানি হাই করো।
এটা হচ্ছে আমার মামি শিলিগুড়ি থেকে এসছে। আর আমি কালী পুজোর পরদিন সকালবেলা এসেছি, দুজনে মিলে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম, দেখতেই পাচ্ছ।
পল্লবী কর।
আর এই দেখো এখানে আমি আর মামি দুজনেই, মামি তো একদম ইয়ে হয়ে যাচ্ছে আমার ব্লগ করা দেখে, মানে আমি কোন দিকটা ঠিক নিচ্ছি মামিও বুঝতে পারছে না। সো যাই হোক, এই দেখো গৌরাঙ্গপাড়া যাচ্ছি আমাদের। আর গৌরাঙ্গপাড়ায় দেখো লাইটিংটা জাস্ট ওয়াও করেছে, খুব ভালো লাগছিলো মানে লাইটের নিচ দিয়ে যেতে। আর এইবার আমরা গেছিলাম স্কুটিতে করে, একটা দাদা স্কুটিতে করে ঘুরতে বেরিয়েছিলাম। আর এখানে দেখো এই প্যান্ডেলটা গৌরাঙ্গপাড়ার ভেতরে খুব সুন্দর করেছে, এটা আমাদের মদনপুরে। আর এই দিনকে আমি গেছিলাম হচ্ছে জিন্স টপ পরে। তো যাই হোক, এটা হচ্ছে নেক্সট দ্বিতীয় দিন, হ্যাঁ দ্বিতীয় দিন কি তৃতীয় দিন কালী পুজোর। তো এই জিন্স টপ পরে গেছিলাম, তৃতীয় দিন ছিল। আর আমি আর মামি সেদিনকে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। আর এই ঠাকুরটা দেখো, আমার তো মনে হচ্ছে এটা বড় মা, খুবই সুন্দর করেছে ঠাকুরটা, অনেক বড়। আমি ব্লগে এই মানে ফোনের মধ্যে একটু ছোটো দেখাচ্ছে জানি না কেন, বাট ঠাকুরটা কিন্তু অনেক বড়। তারপর এখান থেকে বেরিয়ে খেতে গেছি ফুচকা, বাট ফুচকার লোকই নেই, দাঁড়িয়েই রয়েছে দুজনে মিলে। তারপর এখান থেকে দেখে শান্তিনগরের ভেতরে গেলাম আরেকটি ঠাকুর দেখতে। শান্তিনগরের ভেতরে এটা হচ্ছে কি বলে মানে পাখির বাসা যেটা বলে, পাখির ধাম, পাখির হাউস, তো সেটা করেছে। আমি তোমাদের বলতে পারছি না অতটা গুছিয়ে। সো যাই হোক, এটা হচ্ছে একটা মন্দির, সেই মন্দিরেই হয় এই পুজোটা, মানে প্যান্ডেলটা মন্দিরের বাইরেই প্যান্ডেলটা হয়েছে, খুব সুন্দর। আর এখানে আমরা গেছিলাম গাইজ ভূত দেখতে, বাট কি বলবো, ভূত দেখতে গিয়ে এমন লাইনে দাঁড় করিয়ে রেখেছে আমাদের, আধ ঘন্টা দাঁড়িয়ে রয়েছি। তারপর দেখছি ভূত দেখার জন্য প্যান্ডেল আর মানে বাস আর তুলছে না। তারপর আমরা চলে এসেছি সেখান থেকে। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, লাইন দিয়ে। আর যদি ভালো লাগে অবশ্যই।